কমিটির ছেলেরা যারা আছেন মন দিয়ে শুনুন, আপনাদের কমিটির টাকার কমি তো, আমার তরফ থেকে আমি 10,000 টাকা আপনার ছেড়ে দিচ্ছি। ঘুরান ক্যামেরাগুলো ঘুরান, 10,000 টাকা আমি আমার তরফ থেকে দিয়ে দিচ্ছি। এবার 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 ঘুরিয়ে দিন, চালু করুন, স্কেল দাও, ঘোরাও। না, এসো, চলে এসো, উঠে এসো আর রেকর্ডিং করো। তোমরা আমার জীবন নিয়ে ব্যবসা আরম্ভ করে দিয়েছো। আজকে সমাজ পুরো বিষাক্ত করেছো তোমরা, তোমাদের জন্য বিষাক্ত হয়েছে। তোমরা শুধু চলে এসো, চলে এসো, যারা চ্যানেলের ওনার আছে এসো, এসে বলো যে দীনোকৃষ্ণ ঠাকুর যুক্তিযুক্ত কথা বলে। না না, ঠিক আছে, নয়তো শুনুন, আমি ক্যামেরার পারমিশন কারোর দিই না। আমার সঙ্গে ক্যামেরা আমি নিয়ে আসি শুধু আমার ফুটেজের জন্যে, যদি কোথাও কোনো থানা ডিস্টার্ব করে তাদের দেখানোর জন্য নিয়ে আসি, যাতে আমার কথায় যদি কোনো ফল্ট না থাকে, কেমন, তার জন্য নিয়ে আসি। আমি তো ক্যামেরা পারমিশন কারো দিই না।